দশ টাকা প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে একসাথে অনেকগুলো গোলাপ জামুন তৈরি করে নিতে পারবে একদম সহজভাবে। মাত্র দুই তিনটি উপকরণ থাকলেই এই গোলাপ জামুন রেসিপিটি বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখে নিই। বাড়িতে যদি এই ধরনের গোলাপ জামুন শিখে যাও, আশা রাখছি বাইরে থেকে কিনে খেতে হবে না, যখন মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবে। তো প্রথমেই দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে চিনির চাশনিটা তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম এক চা এক কাপ মতো চিনি আর এক কাপ পানি। এই চিনির শিরা তৈরি করার জন্য যতটা চিনি নেবে ততটাই পানি দিতে হবে। আর এখানে ফ্লেভারের জন্য দুটো এলাইচি আমি দিয়ে দিলাম। আর এলাইচিটা দেওয়ার সময় এলাইচির মুখ দুটো ফাটিয়ে নেবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। তো চিনিটা যতক্ষণ অবধি মেল্ট হচ্ছে না ততক্ষণ অবধি জাল করে নেব, তারপরে আর বেশি করার দরকার নেই। তো এখানে চিনিটা আস্তে আস্তে দেখো খুব সুন্দরভাবে গলে গেছে। তো এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো আর বেশি আমি ঘন করব না, পরবর্তীতে দেখা যাবে চিনি শিরাটা আর একটু ঘন হয়ে যাবে। তো এখানে গোলাপ জামুন তৈরি করার জন্য প্রথমে আমি চারটে প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। তো এখানে আমি কাপের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে দুই কাপ মতো গুঁড়া দুধ হয়েছে। তো এই কাপে মেপেই আমি এক কাপ মতো ময়দা দিয়ে নেব। যতটা গুঁড়া দুধ নেবেন তার হাফ নেবে, তার হাফ নিতে হবে ময়দা। তো এখানে আমি দেখো ময়দা দিয়ে দিলাম আর এক চিমটা দিয়ে দিলাম বেকিং সোডা আর এক চামচ দিয়ে দিলাম ঘি। সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, এখানে আর কোনো কিছু মিশাবো না। তো আমরা সাধারণভাবে যেরকম ময়দা মাখি ওইভাবেই মাখতে হবে, মিশাতে হবে। এখানে দেখো এইভাবে ঘষে ঘষে যদি মিশিয়ে নেওয়া হয় তাহলে দেখবে মিষ্টিগুলো অনেক সুন্দর হবে আর অনেকটা সফট হবে এবং স্পঞ্জি হবে। তো এখানে এবার ফুটিয়ে রাখা আগে থেকে দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নেব। তোমরা চাইলে পানি দিয়েও করতে পারো, তবে দুধ দিয়ে করলে মিষ্টির স্বাদটা আরও বেশি হবে। আর এটা মাখার সময় একটা চ্যাটচ্যাটে ভাব আসবে, তবে পরবর্তীতে দেখা যাবে এই ডোটা একদম শক্ত হয়ে যাবে। তো এখানে দেখো অনেকটা একদম মাখা হয়ে গেছে আর হাত থেকে কিন্তু ছাড়ছে না। তবে এইভাবেই এই ডোটা তৈরি হবে। আর এতটুকু দুধ বেঁচে গেছে এক কাপ দুধ থেকে। তো এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো। তার মাঝেই তেল গরম করার জন্য বসিয়ে দিচ্ছি। তো এখানে এক কাপ মতো তেল নিয়েছি, তেলটাকে গরম করে নেব। তার মাঝেই আমি দেখো আবারও চলে আসলাম, এই মিষ্টির শেপগুলো দিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টিগুলো বানিয়ে নিতে পারো। তো হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি, ছোট বড় করে তৈরি করতে পারো, তবে আমি মিষ্টিগুলো একটু ছোট করেই বানাবো। ঠিক এইরকমভাবে বানিয়ে নিচ্ছি মিষ্টিগুলো। আর হাতের মধ্যে অবশ্যই একটু ঘি বা তেল মাখিয়ে নেবে, তাহলে মিষ্টিগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। তো এইভাবেই আমি বানাচ্ছি, একটু হাতের আন্দাজ করে। তোমরা যদি সব সবগুলো সমানভাবে বানাতে চাও তাহলে যে কোনো একটা চামচির মধ্যে মাপ নিয়ে তৈরি করে নিতে পারো। তো এখানে দেখো আমার সব কটা মিষ্টি তৈরি হয়ে গেছে।
তো এবার ভেজে নেবার পালা। তো এখানে তেলটা যখন গরম হয়ে আসবে তারপরে মিষ্টিগুলো দিয়ে নিতে হবে। একসাথে দিয়ে দেবো, তাহলে দেখবে সমানে সব মিষ্টিগুলো ভাজা ভাজা হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা আছে, যখন খুব বেশি গরম হয়ে গেছে তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করতে হবে। আর দেবার সময় নাড়াচাড়া করবে না, এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখবে মিষ্টিগুলো অটোমেটিক ঘুরতে শুরু করে দেবে। আর দেওয়ার সাথে সাথেই দেখো মিষ্টিগুলো বড় হতে শুরু করে দিয়েছে। তো মিষ্টিগুলো ভাজতে তিন থেকে চার মিনিট সময় লাগবে। তো এখানে মিষ্টিগুলো একটা সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে, আর এই কালারটা অনেক সুন্দর হবে এইভাবে যদি কিছু তুলে নেওয়া হয়। তো আমি দুই তিন রকমভাবে এই মিষ্টির কালার তৈরি করব। তো প্রথমে দেখো এরকম একটা সাদা মতো কালার আছে, তুলে নিলাম। তো এই কালারটা খুব বেশি হবে না মিষ্টির, তো আরও একটু আমি কড়া করে ভেজে নেব। এটা একটা লালচে কালারের মতো আসবে। তো এই মিষ্টিটা দেখতে ভালো লাগার জন্য বানাচ্ছি, তোমরা চাইলে একইভাবে মিষ্টিগুলো তৈরি করতে পারো। তো এখানে পরবর্তীতে দেখা যাবে এটা তিনটে কালারের মতো মিষ্টি হচ্ছে। আর এখানে মিষ্টিগুলো একটু বেশি করে ভেজে নিয়েছি, তাহলে কালো জাম মিষ্টিগুলো খেতেও ভালো লাগবে আর দেখতেও অনেক বেশি ভালো লাগবে। আর যে জিনিস দেখতে ভালো লাগে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে দেখো মিষ্টিগুলো মিষ্টি চিনি শিরার মধ্যে সোপ করতে শুরু করে দিয়েছে বা অনেকটা টেনে নিয়েছে। প্রথমে যে মিষ্টিগুলো দিয়েছি, আর কালারটাও দেখো অনেক সুন্দর এসে গেছে। এইভাবে একবার আমার মতো করে মিষ্টি তৈরি করে দেখবে, ছোটরা তো অনেক মজা করে খাবে, আর সাথে বড়রা যদি খেতে পছন্দ না করে তারাও কিন্তু দেখে খেতে ইচ্ছা করবে। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে তাদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আর যাওয়ার আগে একটি লাইক করে দেওয়া। তো এখানে আমি আধ ঘন্টা পরে মিষ্টিটা দেখো ফিরে এসেছি, আর এই মিষ্টিগুলো অনেক সুন্দর হয়ে গেছে আর খুব ভিতর অবধি জুসি হয়েছে আর অনেকটা নরম তুলতুলে হয়েছে। তো এইভাবে তোমরা একবার বানাতে পারো। তো একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর ওই কালো মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, যেগুলো একটু বেশি ভাজা ভাজা করেছি, একদম ভিতর থেকে জুসি আর ওপর থেকে নরম তুলতুলে। আজকে আজকের এই অবধি, আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।